নমস্কার বন্ধুরা, আন্তর্জাতিক মানবাধিকার এবং অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে আজ রবিবার বেলা বারোটার সময় লালার বিষ্ণুপুরস্থিত আন্তর্জাতিক মানবাধিকার এবং অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের অস্থায়ী কার্যালয়ে লালার বিশিষ্ট নাগরিক তথা আন্তর্জাতিক মানবাধিকার এবং অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের কার্যনির্বাহী সদস্য বারীন্দ্র কুমার রায়ের পৌরোহিত্যে অনুষ্ঠিত আলোচনা সভায় বিভিন্ন বক্তারা এই পরিষদকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিস্তর আলোচনা করেন। এরপর লালায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে অনুষ্ঠানে মুখ্য বক্তা আন্তর্জাতিক মানবাধিকার এবং অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের সর্বভারতীয় সহসভাপতি মনোয়ার হোসেন বরভুইয়া জানান যে সম্প্রতি নতুন দিল্লির লোধি রোড শ্রী সাই অডিটোরিয়ামে সর্বভারতীয় সভাপতি ভিপি সিংহের পৌরোহিত্যে অনুষ্ঠিত আন্তর্জাতিক মানবাধিকার এবং অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের রাষ্ট্রীয় সভায় রাষ্ট্রীয় সদস্য সুহেল আহমেদ লস্করকে এক্সেলেন্স অ্যাওয়ার্ড, হাইলাকান্দির জেলার ডিরেক্টর ফয়েজ উদ্দিন বরভুইয়া সদস্য বারীন্দ্র কুমার রায়কে ন্যাশনাল প্রাইড অ্যাওয়ার্ড এবং সর্বভারতীয় সহসভাপতি মনোয়ার হোসেন বরভুইয়াকে রাষ্ট্রীয় গৌরব অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এই অ্যাওয়ার্ডগুলো অ্যাওয়ার্ড প্রাপকদের হাতে তুলে দেন অনুষ্ঠানের মুখ্য অতিথি ভারতীয় চলচ্চিত্র জগতের খ্যাতনামা অভিনেত্রী ভাগ্যশ্রী। মনোয়ার হোসেন বরভুইয়া আরও জানান যে আজকের সাধারণ সভার আলোচ্য বিষয় ছিল এক, মানবাধিকার সংরক্ষণ, দুই, দুর্নীতিমুক্ত সমাজ, তিন, অপরাধমুক্ত ভারত, চার, সামাজিক ন্যায় এবং রাষ্ট্রীয় একতা। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট, SBN বাংলা TV. ধন্যবাদ।
নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের এই যে International Human Rights and Crime Control কাউন্সিলের দিল্লিতে সভা হয়েছিল, তো আপনাদের আহ, মানে দিল্লির সেই কার্যালয়ে আপনাদের কি কি আলোচনা হয়েছে বা কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি আপনার কাছ থেকে জানার চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ। সদ্য আমাদের দুই হাজার চব্বিশের বার্ষিক আন্তর্জাতিক বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় নতুন দিল্লিতে এবং এই সম্মেলনের পর আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়ার জন্য আলাদাভাবে আমাদেরকে গুরুত্ব দিয়ে আমাদের International Human Rights and Crime Control কাউন্সিলের চিফ কমিশনার ডক্টর বিপি সিং এর ডাকে আমরা একটা রুদ্ধদ্বার বৈঠক করি এবং সেই বৈঠকে আমাদের এত্র এলাকা সহ শুধুমাত্র বরাকভ্যালি নয়, বরাকভ্যালি সহ পুরো আসাম প্লাস নর্থ ইস্টের ব্যাপারে সামাজিক উন্নয়নের লক্ষ্যে, সামাজিক প্রগতির লক্ষ্যে বিভিন্ন ব্যাপারে আলাপ আলোচনা হয় এবং সেই বিভিন্ন ব্যাপারের মধ্যে উল্লেখ্য হচ্ছে আমাদের এই মুহূর্তে শুধুমাত্র নর্থ ইস্ট নয়, সমগ্র ভারতবর্ষে আমাদের প্রথম কাজ আমরা এই মুহূর্তে চাইল্ড লেবারের উপরে একটা অ্যাওয়ারনেস করা, যাতে করে আজকের দিনে যেভাবে চাইল্ড লেবারে অনেক অনুপযুক্ত ছেলেরা মেয়েরা আজকে বিভিন্ন কাজে জড়িত আছে, সেটা কিন্তু একটা গিলটি, একটা অনেক বিরাট বড় ভুল। তো সে ব্যাপারে আমরা এটা নিয়ে আমরা অ্যাওয়ারনেস অর্থাৎ অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমরা অগ্রসর হতে চাই, সে ব্যাপারে উনি আমাদেরকে আদেশ করেছেন। তার সাথে সাথে আমরা খুব শীঘ্রই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং আসামের ডিজিপির সহিত আমাদের একটা বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা ব্যাপারে আমাদের সাথে আলাপ আলোচনা হয়। তার সাথে সাথে আমাদের আসন্ন দিনের বিভিন্ন সামাজিক কাজ এবং আমাদের এই International Human Rights and Crime Control কাউন্সিলের সাথে নতুনভাবে নিযুক্ত হয়েছে ন্যাশনাল অ্যান্টি করাপশন কমিশন, তো এই ব্যাপারে আলাপ আলোচনা হয় এবং এরই দুটো দিয়ে আমরা কিভাবে সমাজকে দুর্নীতিমুক্ত করতে পারি সেই ব্যাপারে বিভিন্ন কার্যকলাপ ব্যাপারে আমাদের সাথে আলোচনা হয়, যেগুলো আমরা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ এক একটা কার্যের সাথে আপনাদেরকে নিশ্চয়ই অবগত করাবো।
আচ্ছা, আমরা যেহেতু দেখেছি আজকে আপনাদের এখানে একটি সভা অনুষ্ঠিত হয়েছে আপনাদের এই লালাতে, তো আজকের সভায় আপনাদের কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা আগামী দিনে আপনারা কি কি পরিকল্পনা করছেন তা নিয়ে একটু বিস্তারিত বলবেন।
যে আজকে আমাদের যে সাধারণ সভা হয়, সেই সাধারণ সভা অ্যাকচুয়ালি আমাদের ছিল আমাদের বরাকভ্যালির যারা এই International Human Rights and Crime কন্ট্রোলের সাথে জড়িত আছে ওনাদেরকে নিয়ে একটা আমাদের সাধারণ সভা হয় এবং এই সাধারণ সভায় আমাদের বিভিন্ন আলাপ আলোচনার পর যেগুলো প্রস্তাব গৃহীত হয় সেটা হচ্ছে আমাদের সমাজের উন্নতির লক্ষ্য নিয়ে আমরা কিভাবে সমাজ থেকে যারা সত্যিকারের সমাজ দরদি লোক আছে এই আমাদের বিশেষ করে বরাকভ্যালিতে, তাদের কাছে আমরা কিভাবে পৌঁছতে পারি এবং এটার একটা উদ্দেশ্য যে সদস্য অভিযান, যাতে করে আমরা মানুষকে আমাদের সাথে বেশি করে জড়িত করতে পারি। যত বেশি আমরা মানুষ জড়িত করতে পারবো তত বেশি আমরা সমাজের জন্য এগিয়ে যেতে পারবো, সেই উপরে আমাদের আলোচনা হয়। তার সাথে সাথে আমাদের বার্ষিক সম্মেলনে আসন্ন বছর অর্থাৎ দু হাজার পঁচিশের যে চার পাঁচটা এজেন্ডা নিয়ে সম্মেলন হয়, তো সেই সম্মেলনে আমাদের এখানে উপস্থিত আমার নবনিযুক্ত রাষ্ট্রীয় স্তরের সুহেল আহমেদ লস্কর, হাইলাকান্দি জেলা প্রভারী ফায়াজউদ্দিন বড়ভূইয়া, বারীন্দ্র কুমার রয় এবং সাদিক আলামিন লস্কর। তো আমরা যেহেতু এখানে উপস্থিত হয়েছিলাম, যেগুলো সম্মেলনে আলাপ আলোচনা হয় সেই ব্যাপারে আজকের এই সভায় অবগত করি সবাইকে যারা যেতে পারেননি। তো সেদিকে হচ্ছে কিভাবে আমরা আমাদের মানব অধিকারকে সংরক্ষণ করা যায়, মানব অধিকার সংরক্ষণ, কারণ আমরা।